খাবার তো তৈরি করব না, প্রসেস করতে, খাবার তৈরি করতে এই মাটিটা লাগবে। হ্যাঁ, এই মাটিটা সুস্বাদু একটা খাবার তৈরি করতে হলে এই মাটিটা দরকার আছে। এটা দিয়ে তোমার প্রস্তুত করা হলে এটা দিয়ে খাবার বানিয়ে আমরা এটা আগুনে ঝলসিয়ে তারপর খাবো, কিন্তু মাটিটা আগে তৈরি করতে হচ্ছে। এই ঠিক আছে, এটার জন্য আমরা প্রসেসগুলো আমরা একটু পরেই, গায়ে হলুদের পরেই এটা শুরু করব। এটার জন্য লাকড়ি হবে, যে যে খাদ্য তালিকায় যে জিনিসগুলো আছে সেটা, এবং আগুন লাকড়ি দিয়ে আমরা এটা ব্রিক ফিল্ডের মতো তৈরি করে এটা সুন্দর সুস্বাদু একটা খাবার তৈরি করব। এবং এটা হলে আমাদের সেই হাঁড়ি হিসেবে ব্যবহার করব। আর এটা কিভাবে হাঁড়ি হিসেবে ব্যবহার করব এটা আমরা সিক্রেট রাখবো, যখন আমরা করতে যাব তখন আমরা দেখাবো।
ঢুকেছে চিংড়ি মাছ।
চায়না থেকে হায়ার করে লক্ষ টাকা বেতন দিয়ে নিয়ে আসছি এক নতুন রেসিপি, যা বাংলাদেশের মানুষ এখনো দেখে নাই, খায়ও নাই, সেরকম একটা সুন্দর জিনিস আমরা তৈরি করতেছি। দেখা যাক, এটার পরবর্তী আকর্ষণ আরো আছে, শুধু প্রস্তুতি পর্ব চলতে আছে।
মা এটা একটু কাটতে দিল না মামা মাছটা?
না, কিছু কাটা যাবে না।
ভিতরেও ঢুকাই।
হ্যাঁ, এইটার মধ্যে ঢুকান।
সেদ্ধ হইব।
প্রস্তুতি পর্ব চলতে আছে। হায়ার করে বিজ্ঞ, অভিজ্ঞ, দক্ষ দক্ষ কারিগরি।
আর করতেছে কে? আমাদের বড় মামি।
এটা কিন্তু চায়না ভাষায় এখন কথা বলে না, বাংলায় বলে। এই আমার এই বস্তাটা ওঠে না।
আর চিংড়ি মাছ লাফায়,
লাফাইতে তো হইবে।
এই চিংড়ি মাছ পড়ছে মামনি নিচে।
লাফাইয়া।
হ্যাঁ।
হ্যাঁ
চায়নারা ধুইয়া খায় না। রাধুনি কোন দেশের এরা?
হ্যাঁ, চায়না থেকে আনছি, কিন্তু বাংলায় কথা বলে।
রাধুনি কোন দেশে? চায়না থেকে।
এটা চাইনিজ খাওয়ার প্রস্তুত করার জন্য রেডি করছে, যাচ্ছি। দুই ভাগ নিয়ে এসে ক্যামেরাবন্দি করার জন্য তারা নিয়ে যাচ্ছে।
আরে এখানে মাখতে পানি কে দা।
হয় না গোসল, হয় না গো, ওদিক যা, ওদিক যা, গোসল করে।
না।
হাতালি দাও সবাই, হাতালি দাও, হাতালি দাও।
মাটি কই মামা?
মাটি সব সরাই ফেলাইছি এগুলো সব।
জানি না কি হয়েছে এর ভিতরে।
আরে ঢেলো না।
আমি কইলাম আরে আমি এক সময় দেখাবই না, দেখাবই না, আইসি আইসি।
ওই পাশে দাও, ওই পাশে দাও। আসো আসো আসো। রাইসুল তুমি এখানে আসো, এখানে আসো, এখানে দেখো, এখানে দেখাচ্ছি। রাইসুল এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
আরে ভাই ঢুকিস না।
রাফসান সামনে আসো, রাফসান ভাই আমার সামনে আসো।
এই রাইসুল এদিকে আসো, এদিকে আসো। আমার সামনে আসো, আসো। এদিকে আসো, এই যেখানে আসো।
এই গেছে রাগ করে।
রাগ করছে।
আরে প্রেস্টিজিয়াস মানুষ রে ভাই আমার ফ্যামিলিতে। তোমার ধারণাও নাই কালকে রাতে কেমনে ওরে নিছি।
ভাইয়া
হ্যাঁ।
এ হয় না মালিক ভাই।
না না দেখো, খোলো আগে, খোলো জিনিসটা।
কাঁচাই তো।
আচ্ছা দেখ খুলি আগে।
খুলে দেখো।
যে ওই পাতাটা ওখান পর্যন্ত সেদ্ধ হয় না।
জ্ঞান বেড়ে গেছে। কাঁচা নাকি?
আয় না
সিদ্ধ হইছে আগে একটু খাইয়ে দেখো।
সিদ্ধ হইছে।
আরে হ্যাঁ লাগবে।
মজা হয় জমের মতন, একটু জাল কম হইছে।
কি করে দেখো।
তো মশলা তো পেটের ভিতরে।
এই তো।
তুই বলে খাবি না আমারটা দাও তো।
সেই হইছে অসাধারণ। একটু সয়া সস, টমেটোর সস, এই সব দেওয়া লাগে।
দাও না কা।
দিমু, তুমি কবার বেশি বুঝো।
দিব তো।
আমাকে অপমান করতে মানুষের সামনে।
না আমি
দেখো কেমন হয়েছে। আগে টেস্ট দেখো, টেস্ট।
মজা লাগে না?
এখন সমস্যা নাই, সস দেখালে ভালো লাগবে এটা জিনিসটা।
সস আছে তো।
আগে দেখো কেমন হয়েছে। চলবে চলবে।
হ্যাঁ চলবো। এখন মেইন মাছটা দাও, মেইন মাছটা হচ্ছে কিনা।
ওই সময় হেভি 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 দেখা যাবে না।
না টেস্ট করে দিই আমি একটু, দাঁড়াও। হাতে টেস্ট করে দেখি আমি।
এটা বললাম কি মাছ আনতি?
আমার তো যাচ্ছে
গরম। একটা আমরা খাবো না। ওই উপরে ছোট কিছু না।
তোমার কাটা দেখে খাও।
টেস্ট আরে সবাই খাও দিবা।
ঠিক আছে ঠিক আছে হইছে।
আরে হেভি হয়েছে।
ঠিক আছে মাছটা দাও।
আমার গরম কিন্তু।
মাছ ছাড়া আর কিছু দিছে এর মধ্যে?
না না মাছ মাছ।
আমার হলে আলু খেছি।
আচ্ছা আচ্ছা, ওর পেটের ভিতরে আরো জিনিস আছে।
না ইয়া দিছে, আর অনেক কিছু, অনেক মশলা দিছে, বলা যাবে না।
গরম না, এইরকমের দাও।
এরকম করে এমনি উঠে দিলে না?
না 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 না, পারবা না পারবা না।
আর পারমু।
দেখি রিজন কি
আরে উড়ে তো বানানো সিস্টেমে আমি দাঁড়াও ই করি।
কলা পাতা, কলা সব উঠে দাও আমার এটা। হ্যাঁ।
বরাবর ওইটা একটু জাল দেওয়া লাগবে।
কি মাছ রয়েছে দিকে আসা।
কেটা কয়?
না না মাছ কাঁচা নাই, মাছ
জি না।
ওই মিনেরা হনে নিয়ে।
মিনেরা কইছে।
মামা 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 পড়েছে, মামা এটা বেড়ে গেছে, এটা বেড়ে গেছে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই তো হ্যাঁ, তো হয়ে গেছে।
ওকে।
ময়লা পড়বে।
যা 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 যা।
ময়লা করে সরা ফেলা।
যা যা যা, এটা নিচে নামা একটু।
ইসি তারপরে না জানি।
এটা কি সরষে তেল নাকি?
এটা ওই মাছের।
মাছেরই মনে না?
এটা আস্তে আস্তে টানা লাগবে।
আটু বাজা বাজা লাগবে।
সমস্যা নেই, এটা এটা এটা।
এর সিস্টেম এরকম।
ও
দাঁড়া, সুন্দর করে খেলে দুই চার প্লেট ধর। এই পাশে হ্যাঁ আও।
নারায় তাকবীর।
কই রামিসা কই? রামিসা কই?
আমার ধরা লাগবে না।
মামা মামা সামনে আও।
তুমি সামনে সামনে দাঁড়াও।
হুজুর দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ ওকে যাও।
নারায় তাকবীর।
আস্তে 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 পড়ো না তোমরা।
একটু স্লো মোশনে দাও।
হলুদ বাতো মেহেন্দি বাতো বাসারি।
মুসুস হবে না তো এটা?
এটা মসমসে হবে না, এটা তো
এটা এরকমই। এই লাইন দাও, সব লাইন দাও। কই নাতিরা কই? আও ওই নাতি ভাঙ্গিও না। এই রে খাওয়াই শুরু করে দিছে।
আয় আয় আসো ভাইয়া।
কি নাতি? চেয়ার না, চেয়ার না, দাঁড়াই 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 দাঁড়াই।
প্যান্ট ময়লা লাগবে বেটা।
চেয়ার না, চেয়ার সরা, চেয়ার সরা, সব দাঁড়াও, সব দাঁড়াও, দাঁড়াও, গোল দিয়ে দাঁড়াও, গোল দিয়ে দাঁড়াও, সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
ঠিক আছে শিবত কই শিবত
দাঁড়া।
রাখবো না তো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এ নাদিয়া
তোমার দেওয়া লাগবে না, তুমি ছোট মানুষ, তুমি কেন দেওয়া হবো।
Happy birthday to you.
ধরো, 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 সবাই ধরো।
Happy birthday to you.
হয়েছে সাকিন ধর, সাকিন ধর। আর কেউ আছে?
আছে আছে ধরছি ধরছি।
ধরো, নাতি কই ধরছো?
না এরা থেকে হ্যাপি বার্থডে টু কিসের হ্যাপি বার্থডে?
হ্যাঁ, ওরকম না, ওকে ওকে ওকে।
মাসে হ্যাপি
মাছের হ্যাপি বার্থডে।
নাও,
বার্থডে টু you মাস কেমন
দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই খাওয়াই দাও,
আসো আবার গেলা কেন ওদিকে?
আচ্ছা টিপ দাও।
খাওয়াই দাও, খাওয়াই কি খাও,
খা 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 না।
পেটের ভিতর কি দিয়েছো?
কি কেমন হয়েছে তো বলতে হবে না। ও বলো, হ্যাঁ বলো।
তাইলে।
বসে কই নে, এইটা খাবি না?